আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কয়েকটি ঘের বোরকা শেয়ার করব। বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের তালিকায় যে বোরকাগুলি রয়েছে সেই বোরকাগুলি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকে বড় ঘেরের বোরকা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং খুবই পছন্দের একটি বোরকা। যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের সবচেয়ে বড় ঘেরের বোরকা পরছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে একটি গাউন বোরকা শেয়ার করব, যে বোরকাটিতে অনেক ঘের রয়েছে, প্রায় 300 থেকে 400 ইঞ্চি ঘের রয়েছে আমাদের এই বোরকাটিতে। ঘেরটি আসলে ধরে বুঝিয়ে দেখাতে পারছি না, অনেক বড় ঘের, যেটা আপনারা আসলে হাতে পেলে বুঝতে পারবেন। এই ঘেরটি অনেক বড় ঘেরের মধ্যে থাকবে এবং কোমরে সুন্দর কুচি দেওয়া থাকবে, টাই স্টাইলের কুচি দেওয়া থাকবে, যার জন্য কিন্তু বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। ফরম সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডে সুন্দর টাই স্টাইলের কুচি দেওয়া থাকবে এবং কোমরে স্ট্রং দেওয়া থাকবে। স্ট্রংগুলি কিন্তু বেশ টেকসই থাকবে। আপনারা যারা বড় ঘেরের মধ্যে গাউন বোরকা পরছেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটিতে যেভাবে ঘের দেখতে পাচ্ছেন সেম টু সেম ঘের হবে ফরম সাইড এবং ব্যাক সাইডেও সুন্দর কুচিটি দেওয়ার কারণে বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। এবং বোরকাটির নিচে কিন্তু সুন্দর স্ট্রং দেওয়া রয়েছে, স্ট্রং থাকার কারণে বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। ফরম সাইডে সুন্দর গর্জিয়াস স্ট্রং বসানো রয়েছে, স্ট্রংগুলি খুবই টেকসই স্ট্রং থাকবে, সহজে উঠবে না। যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের বড় ঘেরের গাউন বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কোমরে সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। লম্বা সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। এবং এই বোরকাটির হাতাটি কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ একটি হাতা থাকবে। আপনারা অনেকে এই যে কুঞ্চি হাতার মধ্যে বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। হাতাটি কিন্তু খুবই অসাধারণ, একদম ইউনিক ডিজাইনের কুঞ্চি হাতা। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটির সাথে কিন্তু সুন্দর স্ট্রং বসানো থাকবে এবং বড় সাইজের একটি ওড়না থাকবে, মিডিয়াম সাইজ। ওড়নাটির সাইডে কিন্তু সুন্দর বোরকার সাথে যে স্ট্রং বসানো রয়েছে সেই স্ট্রং বসানো থাকবে। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি বড় ঘেরের বোরকা শেয়ার করবো। আপনাদের অনেকেরই ভালো লাগা একটি বোরকা। যারা অনেক বড় ঘেরের মধ্যে গাউন বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বউ বোরকা, এই বোরকাটি বউ বোরকা নামে পরিচিত। এই বোরকাটির কোমরে সুন্দর ঘন কুচি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঘন কুচি দেওয়ার মধ্যে রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির। আমাদের এই বোরকাটির কিন্তু অনেক বড় ঘের রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওতে যেভাবে ঘের দেখতে পাচ্ছেন সেম টু সেম ঘের পাবেন। আমাদের এই বোরকাটির কোমরে সুন্দর একটি আলাদা ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে, হাতার সুন্দর রাবার দেওয়া থাকবে। হাতার রাবার দেওয়ার কারণে হাতাটি কিন্তু হাতের সাথে সুন্দর অ্যাডজাস্ট হয়ে যায়। আপনারা অনেকে আটকা হাতা পছন্দ করেন, যারা আটকা হাতা পছন্দ করেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। অনেক সুন্দর, খুবই প্রিমিয়ার কোয়ালিটির। আমাদের এই বউ বোরকাটির সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং সাথে সুন্দর একটি বড় সাইজের হিজাব থাকবে। কোমরে আলাদা ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই বউ বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি বড় ঘেরের বোরকা শেয়ার করব, মরিয়ম জিপার মরিয়ম বোরকা। আপনারা এই বোরকাটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের যে বোরকা রয়েছে সেই বড় ঘেরের সেই বোরকাটি কিন্তু এই সেই মরিয়ম বোরকাটি, যেটি সম্পূর্ণ আবায়া স্টাইলের, বুকের কাছ থেকে সম্পূর্ণ বড় ঘেরের ঘের থাকবে। এই বোরকাটি এতটাই ঘের যেটা আসলে দেখানো সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের, আমি হাতে ধরে আসলে আপনাদের সম্পূর্ণ ঘেরটা দেখাতে পারছি না। আপনারা যারা বড় ঘেরের গাউন বোরকা পরছেন, প্রায় 600 ইঞ্চি ঘের থাকবে, 400 থেকে 600 ইঞ্চি ঘের থাকবে। এই ঘেরের মধ্যে যারা বড় সাইজের ঘের বোরকা পরছেন তারা আমাদের থেকে এই মরিয়ম গাউন বোরকাটি নিতে পারবেন। আমাদের এই গাউন বোরকাটির চারটি সাইজ থাকবে, 50, 52, 54, 56 এবং হাতার স্লিপটি কিন্তু অসাধারণ থাকবে। শার্ট স্টাইলের হাতা থাকবে। আপনাদের অনেকের শার্ট স্টাইলের হাতা পছন্দ, যারা শার্ট স্টাইলের হাতার মধ্যে বড় ঘেরের এই গাউন বোরকাটি পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। এই বোরকাটি কিন্তু বডি সাইজ যত বড়ই হোক না কেন ব্যবহার করতে পারবে এবং এই বোরকাটির সাথে সুন্দর একটি নেকআপ পেয়ে যাবেন, খুবই সুন্দর একটি নেকআপ পেয়ে যাবেন এবং সাথে সুন্দর একটি হিজাব থাকবে এবং একটি আলাদা ফিতা থাকবে। সাইজ থাকবে চারটি, 50, 52, 54, 56। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাথে সুন্দর একটি আলাদা ফিতা দেওয়া থাকবে। এবং আমাদের বোরকাগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।